নমস্কার দর্শকবৃন্দ, তো বকেয়া ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট এবং খবর কিন্তু বর্তমানে চলে এসেছে। তো আপনারা খবর শিরোনামে দেখতে পাচ্ছেন যে এশিয়ান নিউজ বাংলা যে নিউজ পোর্টালে আছে, বাংলা নিউজ পোর্টাল, সেখানে কিন্তু খবর শিরোনামে বলা হচ্ছে যে জানুয়ারিতেই ডিএ ঘোষণা নবান্নের, মহার্ঘ ভাতা নিয়ে বড় আপডেট সরকারি কর্মী সংগঠনের নেতা। তো কি বলা হচ্ছে আমি আপনাদের বিস্তারিতভাবে দেখিয়ে দিচ্ছি। তো সরকারি কর্মীরা কিন্তু বহুদিন ধরে কিন্তু ডিএ বা মহার্ঘ ভাতা আশায় দিন কাটাচ্ছেন এবং তারা কিন্তু তাদের দাবি অনড় রয়েছেন এবং একাধিক কর্মসূচি তারা কিন্তু চালিয়ে যাচ্ছে। তো এই মুহূর্তে একটা বড়সড় আপডেট কিন্তু চলে এসেছে যে জানুয়ারি মাসে কিন্তু এক কিস্তি ডিএ ঘোষণা কিন্তু সম্ভাবনা রয়েছে। সরকার কিন্তু বর্তমানে নীরব রয়েছে, কিন্তু সাতাশ জানুয়ারি দু হাজার পঁচিশে যে সুপ্রিম কোর্টের কেসটা আছে তার মধ্যে কিন্তু একটা ডিএ কিন্তু আপনাদের বাজেট পেশের সময় কিন্তু ঘোষণা হতে পারে, সেটা কিন্তু স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয়বাবু কিন্তু বিষয়টি জানিয়েছেন। তো আপনাদের আমি বিস্তারিতভাবে এই বিষয়টি দেখিয়ে দিচ্ছি। তো তিনি বলেছেন যে বাজেট পেশের সময় কিন্তু একটা ডিএ ঘোষণা কিন্তু তারা রাজ্য সরকার করতে চলেছে, কারণ কেন্দ্র সরকার কিন্তু অলরেডি একটা ডিএ ঘোষণা কিন্তু করতে চলেছে, আবার সকলে জানেন। তো তো সেই বিষয়ে আমি যাবতীয় আপডেটগুলো আপনাদের আমি বিস্তারিতভাবে দেখিয়ে দিচ্ছি। তো ডিএ ঘোষণা কেন্দ্র সরকারের অধীনে বর্তমানে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মীরা কিন্তু ষষ্ঠ বেতন কমিশনের অধীনে চোদ্দ শতাংশ হারে ডিএ পাচ্ছেন তারা, কিন্তু কেন্দ্র সরকারি কর্মীরা কিন্তু এর থেকে অনেকটাই বেশি পাচ্ছেন। আমরা দেখছি দীপাবলির সময় কেন্দ্র সরকারের ডিএ কিন্তু বৃদ্ধি করেছিল এবং বর্তমানে কেন্দ্র সরকারি কর্মীরা কিন্তু তেপ্পান্ন শতাংশ হারে কিন্তু ডিএ পেয়ে থাকেন। তো অনেকটাই কিন্তু দূরত্ব কিন্তু বেড়ে যাচ্ছে রাজ্য সরকারি কর্মচারী এবং কেন্দ্র সরকারি কর্মচারীদের ডিএ যে ফারাকটা রয়েছে। তো অলরেডি কিন্তু উনচল্লিশ শতাংশ কিন্তু ডিএ ফারাক কিন্তু হয়েছে। কেন্দ্র সরকার যে ডিএ ঘোষণা করেছিল কেন্দ্র সরকার কর্মীদের, তারপর কিন্তু বিভিন্ন রাজ্য তারা কিন্তু ডিএ কিন্তু বৃদ্ধি করেছে, কিন্তু রাজ্য সরকারের বর্তমান যে পশ্চিমবঙ্গ সরকারের রাজ্য সরকারি কর্মচারীরা কিন্তু এখনো কিন্তু ডিএ ঘোষণা করেনি নবান্ন থেকে, তাই শীঘ্রই কিন্তু ডিএ ঘোষণা হতে পারে। তো ডিএ মামলা নিয়ে কিন্তু সুপ্রিম কোর্টে উঠবে তা নিয়ে কিন্তু একটা ক্রমতালিকায় কিন্তু একটা সম্ভাবনা অনিশ্চয়তা কিন্তু রয়েছে এবং ক্রমতালিকায় সাতশো ছ নম্বরে কিন্তু কেসটি রয়েছে। তবে সরকারি কর্মীরা ডেইলি কজ লিস্টের দিকে তাকিয়ে রয়েছে। আশা করছি আজকে ভিডিও আপনাদের ভালো লেগেছে, ভিডিওতে লাইক করে আপনাদের বন্ধুদের মাঝে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, চ্যানেল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে অবশ্যই দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।